এ সোরা এ, তুই সারাদিন এত কি করিস? পড়ালেখা বাদ দিয়া খালি কম্পিউটার গেম খেলিস, তাই লয়? হসেলে এখন এগুলা বাদ দিয়া চল আনা খাওয়া দাওয়া করলি, চল খাওয়া দাওয়া করিলে তারপরে আবার পড়িস।
না আব্বা, তুমি আমাকে ভুল বোঝো কৃষক, আমি তো পড়ালেখা বাদ দিয়ে গেম খেলিচ্ছি না, আমি আনা পড়িচ্ছি, তুমি আমাকে ভুল বোঝো না। হ্যাঁ চলো আনা খাওয়া দাওয়া করলি, খাওয়া দাওয়া করে তারপর পড়বো অসময়নি। আব্বা তুমি কবে খাবার ডেকে নিয়ে এসে লাইট কমা অফ করে দিছ, আমি আন্ধারে খামু কেন করে?
এ সোরা এ, তুই এত কথা করছিস কৃষক, খাবার বচ্চু খা, খাইলে আগে।
আব্বা তোমার যে আরো কথা, এই আন্ধারের ভিতর কি খাওয়া যায়? তুমি কেঙ্কা করে ভাবলে আমি এই আন্ধারের ভিতরে খামু?
এ সোরা এ, তুই এত কথা করছিস কৃষক, তোক তো আমি কি কোন ভাবে সেবে পাচ্ছি না রে। এই মাসে যে এত কারেন্ট বিল উঠছে তুই কি তা জানিস? হ্যাঁ, তুই এত কৃষক কথা করছু, খাবার বচ্চু খায়ালে তুই কিন্তু এখন চর খাবো বেশি কথা বলে।
আব্বা তুমি বেশি কথা না কয় না, লাইট টানা জ্বলাও তো, বেশি কথা কয় না তুমি। আব্বা আমি কেবল বুঝবো নু, তুমি কৃষক লাইট অফ করার কছিলে, কেবল বুঝনু আমি। হ আব্বা, তুমি হলুদ কেনার ভয়ে তুমি তরকারিতে হলুদ দেওনি, এই জন্যে তুমি লাইট অফ করে দিছিলে, কেবল আমি বুঝনু, এই জন্যই তো।
এ সোরা এ, কিপটেমি না করলে জীবনে কিছু করবে পাবো না রে।